আজ অর্থাৎ ১ আগস্ট ভারতবর্ষের অন্যতম ঐতিহ্যবাহী জাতীয় ফুটবল ক্লাব ইস্ট বেঙ্গল ক্লাবের ১০৫তম প্রতিষ্ঠা দিবস। ১৯৩০ সালের ২৮শে জুলাই কোচবিহারে কাপের একটি ম্যাচে মোহনবাগান ও জোড়াবাগান ক্লাব পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সেই ম্যাচে জোড়াবাগান শেষ মুহূর্তে অজানা এক কারণে তাদের ডিফেন্ডার শৈলেশ বসুকে টিমে না নিয়েই দলে মাঠ নামায়। দলের তৎকালীন সহসভাপতি সুরেশ চৌধুরী কর্মকর্তাদের কাছে শৈলেশ বসুকে টিমে না রাখার কারণ জিজ্ঞাসা করার পাশাপাশি তাকে দলে নেওয়ার অনুরোধ জানালেও তা নাকচ করে দেন ক্লাব কর্তারা। এ বিষয়ে শৈলেশ বসু বুঝতে পারেন পূর্ববঙ্গীয় হওয়ার বিদ্বেষের কারণেই তাকে দলে রাখা হয়নি। এরপরই সুরেশ চৌধুরী, রাজা সম্মতনাথ চৌধুরী, রমেশ সেন ও অরবিন্দ ঘোষকে নিয়ে ক্লাব ত্যাগ করে পূর্ববঙ্গীয় ভাবাবেগকে প্রাধান্য দিয়েই মাত্র ৩ দিনের মাথায় ১৯২০ সালের ১ আগস্ট ক্রীড়া ও সাংস্কৃতিক ক্লাব রূপে ইস্ট বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠা করেন। আর সেদিন থেকেই প্রতি বছর এই দিনটি ইস্টবেঙ্গল সমর্থক ও ক্লাব কর্তারা প্রতিষ্ঠা দিবস পালন করে আসছে। আজ সেই মতো কলকাতা ইস্টবেঙ্গল ক্লাব তাদের ১০৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দুর্গাপুর শহরের দুর্গাপুর মহকুমা হাসপাতাল, নেতাজি ভবন সহ বেশ কয়েকটি বেসরকারি স্কুলে ১০৫টি চারা গাছ রোপণ করেন। এই উপলক্ষে দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সম্পাদক তথা ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য ললিত কুমার দাস জানান, ইস্টবেঙ্গল ক্লাব সারা বাংলা জুড়ে এই কর্মসূচি গ্রহণ করেছে, আর সেই মতো দুর্গাপুরেও এই কর্মসূচি পালিত হয়।
না, অ্যাকচুয়ালি আজকে ইস্টবেঙ্গল ক্লাবের 105 বছর জন্মবার্ষিকী, সেই উপলক্ষেই আমাদের প্রোগ্রাম। আর এই অনুষ্ঠানটা, এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, এটা ইস্টবেঙ্গল ক্লাবের অনুষ্ঠান। এটা ইস্টবেঙ্গল ক্লাব সারা বাংলা জুড়ে বিভিন্ন শহরে এই অনুষ্ঠানটা করছে। সেই কর্মসূচিতে আমরা দুর্গাপুরেও এই প্রোগ্রামটা নিয়েছি এবং দুর্গাপুরে বিভিন্ন স্কুল, পুলিশ স্টেশন এবং আরও অনেক জায়গায় এই বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। 105 বছরে আমরা 105টা চারাগাছ লাগাচ্ছি। এছাড়া আমরা একটা থ্যালাসেমিয়া নির্ণয় শিবির করছি, ওটা এজন নেতাজি ভবনে। ওই অনুষ্ঠানটাও এই আমাদের ক্লাবের জন্মবার্ষিকী উপলক্ষে হচ্ছে।
অন্যদিকে ইস্টবেঙ্গল ক্লাব এই ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণ করে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা ইস্টবেঙ্গল ক্লাবের একনিষ্ঠ সমর্থক কবি দত্ত বলেন, চারা গাছগুলো শুধু লাগালেই হবে না, পরিচর্যাও তারাই করবেন।
না, এ তো মানে একটা দারুণ উদ্যোগ, মহৎ উদ্যোগ। আর ইস্টবেঙ্গল তো এসব কাজ করেই থাকে। আমার মনে হয় অন্যদের ইস্টবেঙ্গলকে দেখে শেখা উচিত। ললিত তো তাই বললো আমাকে যে আমাদেরকে, হ্যাঁ, তো আমি সেটাই বলছি, সবাই মিলে গাছ লাগান, ইস্টবেঙ্গল যেমন লাগালো, হ্যাঁ, ব্যাস এটাই তো কথা, আর কি আছে।
আগামী দিনে ডুরান্ডের পরে এবার কি চিন্তা করছেন খেলা?
শুধু গোল আর গোল, এখন তো একটাই ইয়ে, শুধু গোল আর গোল। কাকে দেবো বুঝে নিন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ ওটা থাক, কিন্তু আমরা গোল আর গোল।
মানে পাশাপাশি আছে বলে ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ, না না, কে মোহনবাগান তাহলে কি এখানে থাকতো না?
পাশে মোহনবাগান সাপোর্ট আছে ভয় পাচ্ছেন নাকি?
কে ছিল প্রাক্তনী মোহনবাগান, এখন হচ্ছে বর্তমানে ইস্টবেঙ্গল। হ্যাঁ, তো ওসব আমরা ভয়টাই পাই না, সেই that's why East Bengal.
ঠিক।
আজ ইস্টবেঙ্গল ক্লাবের ১০৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহর জুড়ে ১০৫টি চারা গাছ রোপণ করার পাশাপাশি ৩০০ জন স্কুল ছাত্রছাত্রীদের দুর্গাপুরের নেতাজি ভবনে থ্যালাসেমিয়া পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।